রোজকার মতন আজকেও রুটিন। আজকে ঠান্ডা কত আছে, सही में रोज का जैसा रूटीन हो गया है। और देख रहे हैं आपका इसी का प्यारे इसी का कितना खुश है खुश है खुश है। तो आप लोग देखिए हम लोग क्या कर रहे हैं, आप लोग मेरा हम लोग का साथ रहिए। তো সত্যি এরমই হ্যাপি থাকেন, কিন্তু আজকে একদম মন করছিল না, কিন্তু তাও আজকে দেখতেই পাচ্ছেন পুরো রেডি। আর আমরা এখন যাচ্ছি ক্লাস। টাটা। আপনাদের ছোট ইশিকা বলছে সঙ্গে থাকেন অল ফ্রেন্ড। দেখেন আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, ঠিক আছে। देख रहे हैं ठंडा में <laughs> निकल गए हैं, बहुत ठंडा है সত্যি ঠান্ডাতেও বের হয়ে গেছি, কিছু করার নেই। देख रहे हैं ट्रेनिंग में क्या जा रहा है, इसी का भी ले लिए हैं, देख रहे हैं। সুজয় এখন কি চলছে ট্রেনিংয়ে? খরগোশ কি ট্রেনিংয়ে কি চলবে বলো বলো বলো, কি বলছো? ট্রেনিংয়ে খুব মজা করতে করতে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার সাথে আমার একটা ছোট ভাইও আছে, তাই তো সুজয়? কি বলবে? খুব মজা করতে করতে যাওয়া হচ্ছে, তাই তো? হম, এই বছরটাকে আমরা খুব মজা করে হ্যাপি হ্যাপি করে দিন পার করছি, তাই তো? আশা করি আমাদের মতন আপনাদেরও সবারই সকলেরই सही में सबका ही न्यू साल अच्छा हो, इसलिए हैप्पी हैप्पी करके अभी दिन बिताइए, दो तीन दिन है, है ना सुजय? তাই তো? হুম, দেখছেন খুব হেসে যাচ্ছে, খুব হেসে যাচ্ছে। হুম, देख रहे हैं तो यही बोलेंगे जो मेरा छोटे बड़े सब बहन को भाई लोग को बोल रहे हैं। সত্যি আমার ছোট বড় সকল বন্ধুদের বান্ধবীদের বলছি, বোনদের সবাইকে বলবো যে আপনারা মনে বিশ্বাস রাখেন, ভরসা রাখেন, আর আগে যান, এরমই এরমই সুন্দর সুন্দর কন্টেন্ট করেন, আগাতে থাকেন। হ্যাঁ, ধৈর্যর ফল আছে, ধৈর্য ধরেন, ঠিকই আছে। আসবে তো তুমি আসবে তো, গানটা খুব সুন্দর না? ভালোবাসবে তো। তোমরা আসবে তো, ভালোবাসবে তো। আজকে বিকালটা দেখছেন হ্যাপি হ্যাপি করে কাটাচ্ছি, তাই তো সুজয়? খুব এনজয় করে বিকালটা কাটাচ্ছি। জানি না কতটা কি হবে, কিন্তু ভালোই হবে। যা হয় মানে ভালো ভাবলে ভালোই হয়, খারাপ ভাবলে খারাপ হয়, তাই তো সুজয়? হম, সবার জন্য ভালো যারা ভাবে তাদের জন্য সবসময় ভালোই থাকে, যতই অসুবিধা হোক আবার ওটাকে ঠিক হয়ে যায়। আর খারাপ ভাবলে খারাপই হয়।
আমি তো সবসময় সবার সকলের জন্য सही में सबके लिए अच्छा सोचते हैं, इसलिए हम भी अच्छे करते हैं। जितना भी टूटते हैं फिर जुड़ जाते हैं, यही बात। सही में देख रहे हैं, इतना भाग दौड़ में भी हम इतना देखते ही हैं, टाइम से कोशिश करते हैं टाइम से पोस्ट करने के लिए, आप लोग का साथ अटैच होने के लिए। কিন্তু देख रहे हैं फ्रेंड, तो यही बोलेंगे जो लोग भी सोच रहे हैं थक जा रहे हैं, मत थकिए, दौड़िए दौड़िए, दौड़ने से एक दिन एक दिन सफलता है। তো সত্যি আমি দেখেন সারাক্ষণ দৌড় ভাগের মধ্যেই আমার আছে, কিন্তু আমি তাও চেষ্টা করি আপনার সাথে অ্যাটাচ হতে। আর আপনাদের এইটাই বলবো যে আপনারাও এরকম করে কাজ করেন, আর একদিন একদিন তো সফলতা আছেই, তাই না ফ্রেন্ড? ভালো ভাববেন, ভালোই হবে, ঠিক আছে ফ্রেন্ড? তো টাটা ফ্রেন্ড, বাই, টাটা।